আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব শিল্প ও সংস্কৃতি বিষয়ের যে অ্যাসাইনমেন্ট আছে সেই অ্যাসাইনমেন্টের উপর। আমরা জানি যে আগামী ছয় তারিখ সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এই বিষয়ের উপর পরীক্ষা হবে। সো এই অ্যাসাইনমেন্টগুলো খুব ইম্পর্ট্যান্ট। সো আমরা যদি অ্যাসাইনমেন্টগুলো পরপর দেখি, প্রথমে কি বলা আছে যে লোকশিল্প কাকে বলে, লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করে লিখুন। লোকশিল্প হলো ঐতিহ্যবাহী শিল্পের একটি রূপ যা প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা প্রশিক্ষণের মাধ্যমে চলে আসছে। এটি সাধারণত গ্রামীণ এলাকায় বসবাসকারী মানুষ তৈরি করে এবং স্থানীয়ভাবে পাওয়া যায়। এমন উপকরণ ব্যবহার করে লোকশিল্পে প্রায়শই একটি নির্দিষ্ট অঞ্চল বা সংস্কৃতির অনন্য ঐতিহ্য এবং বিশ্বাসকে প্রতিফলিত করে। এই ছিল হচ্ছে লোকশিল্প। এখন লোকশিল্পের কিছু তালিকা এখানে আমি দিয়ে রেখেছি, যেমন মৃৎশিল্প, কাঠের কাজ, শঙ্খশিল্প, তারপর বাতিক, লোহার কাজ, নকশিকাঁথা, পুতুল শিল্প, এই সবগুলো হচ্ছে কি লোকশিল্পের তালিকা। এখান থেকে তোমরা চাইলে এগুলো মুখস্থ করতে পারো বা যে কোনো দশটা মুখস্থ রাখতে পারো। পরের প্রশ্নে কি বলছে যে কাগজ কেটে বিভিন্ন ঝালর তৈরি করো। এখানে আমি কিছু এক্সাম্পল দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে যে ঝালর দেখতে আসলে কেমন হয়। অর্থাৎ কাগজ কেটে যদি কোনো ডিজাইন তৈরি করা হয় সেটাকে কি বলা হয়, ঝালর বলা হয়। যেমন এই যে এখানে দুইটা ছবি দেওয়া আছে যে এটা হলো কাগজের ডিজাইন, এগুলো হচ্ছে ঝালর। আবার নিচে আর একটা দেওয়া আছে, এটা দেখলেও ক্লিয়ার হবে, এগুলো হচ্ছে কি ঝালর। তোমরা এরকম ইচ্ছা মতো কাগজ কেটে ঝালর তৈরি করবা। এরপর বলছে যে শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুটি দুর্ভিক্ষের ছবি আঁকো। এখানে হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুটি ছবি আমি স্যাম্পল হিসেবে দিয়ে রেখেছি। তোমরা গুগলে সার্চ করলে আরও অনেক ছবি পাবা, আর তোমরা তোমাদের যেটা সুবিধা হয় সেটা তোমরা চুজ করতে পারো। সো আমি স্যাম্পল হিসেবে এখানে জাস্ট দুইটা দিয়ে রেখেছি। এই ছিল তোমাদের প্রথম অ্যাসাইনমেন্ট। আশা করছি তোমাদের জন্য ভিডিওটি খুব হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সকলকে।